কিশোরগঞ্জের ঐতিহাসিক স্থাপনার মধ্যে পাগলা মসজিদ অন্যতম। শহরের পশ্চিমে হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে মাত্র ১০% জমির উপর গড়ে উঠেছে ঐতিহাসিক এই মসজিদ। এই মসজিদের পরিধির সঙ্গে সঙ্গে বেড়েছে এর খ্যাতি ও ঐতিহাসিক মূল্য। এরই মধ্যে দেশের অন্যতম আয়কারী ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে স্থানীয় মসজিদটিকে পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স নামকরণ করা হয়েছে। ঐতিহ্যবাহী পাগলা মসজিদে আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দন ইসলামিক কমপ্লেক্স নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে, যার নামকরণ হবে পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স। এটি নির্মাণে প্রাথমিক ব্যয় ধরা হয়েছে ১১৫ কোটি টাকা। সেখানে ৩০,০০০ মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন। এই মসজিদে মানত করলে মনের আশা পূরণ হয়, এমন বিশ্বাস থেকেই সবাই মসজিদে দান করে থাকেন। কালের পরিক্রমায় এই মসজিদটি জনপ্রিয় হয়ে উঠেছে ধর্ম বর্ণ নির্বিশেষে সব শ্রেণীর পেশার মানুষের কাছে। জনশ্রুতি আছে, একসময় কিশোরগঞ্জের নরসুন্দা নদের মধ্যবর্তী স্থানে জেগে ওঠা উঁচু টিলায় বাস করতেন এক অধ্যয়নরত পাগল সাধক। হিন্দু মুসলিম নির্বিশেষে সব ধর্মের লোকজনের যাতায়াত ছিল ওই সাধকের আস্তানায়। সাধকের মৃত্যুর পর তার উপাসনালয়টিকে কামেল পাগল পীরের মসজিদ হিসেবে ব্যবহার শুরু করেন এলাকাবাসী। কিন্তু ওই সাধকের মৃত্যুর পর থেকে আশ্চর্যজনকভাবে দেশের দূর দূরান্তের লোকজনের ভিড় বাড়তে থাকে। মানত কিংবা দান খয়রাত করলে মনোবাসনা পূরণ হয় এমন বিশ্বাস থেকে হিন্দু মুসলিম সহ বিভিন্ন ধর্মবর্ণের নারী পুরুষ মানত নিয়ে আসেন এই মসজিদে। তারা নগদ টাকা পয়সা, স্বর্ণ ও রূপার অলঙ্কারের পাশাপাশি গরু, ছাগল, হাঁস মুরগি, এমনকি বৈদেশিক মুদ্রাও দান করেন। আর এই ইতিহাসও প্রায় ২৫০ বছরেরও অধিক সময় বলে জানা যায়। ঐতিহাসিক এই মসজিদে ১০টি লোহার দান বাক্স আছে। প্রতি ৩ মাস পর পর দান বাক্সগুলো খোলা হয়। এবার ৩ মাস ১৪ দিন পর দান বাক্সগুলো খোলা হয়েছে। ৩০ নভেম্বর সকাল ৭টায় ১০টি দান বাক্স ও একটি ট্রাঙ্ক থেকে রেকর্ড ২৯ বস্তা টাকা পাওয়া গেছে। সাথে পাওয়া গেছে বৈদেশিক মুদ্রা ও সোনার গহনা। টাকা গোনার কাজ করে প্রায় ৫০০ জনের একটি দল। টাকা গোনার কাজ করেন ব্যাংক ও মাদ্রাসার ছাত্ররা। এরপর গত ২৭ আগস্ট ৩ মাস ২৭ দিন পর কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে ৯টি দানবাক্স ও একটি ট্রাঙ্ক খুলে ২৮ বস্তা টাকার গণনা শেষে পাওয়া গিয়েছিল ৭,২২,১৩,০৪৬ টাকা। এছাড়াও বিভিন্ন সময়ে মসজিদের দানবাক্সে পাওয়া যায় কোটি কোটি টাকা। এছাড়াও মসজিদের আয় থেকে বিভিন্ন সেবামূলক খাতে সাহায্য করা হয়। মসজিদের দান থেকে পাওয়া এসব অর্থ সংশ্লিষ্ট মসজিদ সহ জেলার বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও এতিমখানার পাশাপাশি বিভিন্ন সমাজকল্যাণমূলক কাজে ব্যয় করা হয়।